Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়, অর্থাৎ এইট পাস করে থাকলে রাজ্যের জেলা আদালতে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এইট পাস করে থাকলে বা মাধ্যমিক পাস করে থাকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে আপার ডিভিশন ক্লার্ক। নটি শূন্যপদ আছে, সাধারণের জন্য তিনটি, সাধারণ ইসির জন্য একটি, এসসির জন্য একটি, এসসি ইসির জন্য একটি, এসটির জন্য একটি, ওবিসি এর জন্য একটি, ওবিসি বি এর জন্য একটি। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য অবশ্যই একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে থাকতে হবে। এই সঙ্গে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং একটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণ একটি সার্টিফিকেট থাকতে হবে। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বয়সসীমা কী লাগছে? পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর আবেদনকারী এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়সে ছাড় থাকছে। তারপরে পদের নাম আছে লোয়ার ডিভিশন ক্লার্ক। শূন্যপদ উনচল্লিশটি আছে, সাধারণের জন্যেও বারোটি, ইউআর ইসির জন্য ছটি, ইউআর এক্স সার্ভিসম্যান একটি, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন একটি, ইউআর পার্সনস উইথ ডিসএবিলিটিস দুটি, এসসির জন্য ছটি, এসসি ইসির জন্য একটি, এসসি এক্স সার্ভিসম্যানের একটি, এসটি দুটি, ওবিসি এ তিনটি, ওবিসি এ ইসির জন্যে একটি, ওবিসি বি এর জন্য দুটি, ওবিসি বি ইসির একটি। যোগ্যতা কী লাগছে? লোয়ার ডিভিশন ক্লার্ক পদের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একই সঙ্গে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা জানতে হবে। বিভিন্ন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেটও থাকতে হবে। স্যালারি দেওয়া হবে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বয়সসীমা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। তারপরে পদের নাম হচ্ছে group D peon night guard ferrous. উনচল্লিশটি শূন্যপদ আছে, সাধারণের জন্য এগারোটি, সাধারণ ইসির জন্য ছটি, ইউআর এক্স সার্ভিসম্যানের দুটি, ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন একটি, ইউআর পার্সনস উইথ ডিসএবিলিটিস দুটি, এসটি এসসির জন্য ছটি, এসসি ইসির জন্য দুটি, এসসি এক্স সার্ভিসম্যান একটি, এসটি একটি, এসটি ইসি একটি, ওবিসি এর জন্য দুটি, ওবিসি এ ইসির জন্য দুটি, ওবিসি বি জন্য একটি, ওবিসি বি ইসির জন্য একটি। যোগ্যতা কী লাগছে? গ্রুপ ডি পদের জন্য আবেদনকারী প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত স্কুল বা স্বীকৃত মাদ্রাসা থেকে অন্য কোনো স্বীকৃত সমতুল্য প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে বা এইট পাস করে থাকলেই হবে। মাসিক বেতন সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। বয়সসীমা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা বয়সে ছাড় পাবেন।
আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন এবং একজন প্রার্থী যে কোনো একটি পদের জন্য আবেদন জানাতে পারবেন। আবেদন জানানোর ক্ষেত্রে নিজের বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। অনলাইনে আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্রগুলো আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করার পর আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদন ফি দেখে নিন কার কতটা আছে। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে সাধারণের জন্য পাঁচশো টাকা, সাধারণ এবং আদার্সের, এবং এসসি এসটির জন্য মাত্র তিনশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তিনশো টাকা, এসসি এসটিদের দুশো টাকা, সিল বেইলিফ তিনশো টাকা সাধারণের জন্য এবং আদার্স ওবিসি আদার্সের জন্যে, এসসি এসটিদের দুশো টাকা। প্রসেস সার্ভারের জন্য দুশো টাকা সাধারণের জন্য, এসসি এসটি দেড়শো টাকা, গ্রুপ ডি এর দুশো টাকা, এসসি এসটিদের দেড়শো টাকা। আবেদনের শেষ তারিখ চব্বিশে জুন দু হাজার চব্বিশ। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।